10 নম্বর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর রাজা চার্লসের প্রথম বক্তৃতার সময় 35টির বেশি বিল উন্মোচন করা হবে। লেবার পার্টি দায়িত্ব গ্রহণের পর আগামী বুধবার রাজা চার্লস একটি অনুষ্ঠানে লেবার পার্টির পরিকল্পনা ঘোষণা করবেন। রাজার বক্তৃতায় দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে মনোনিবেশ করার পাশাপাশি ব্রিটেনের পুনর্গঠনের ঘোষণা দেওয়া হবে। এছাড়া তার বক্তব্যে যেসব বিলের খসড়া উন্মোচন করবেন তার মধ্যে রয়েছে গৃহ নির্মাণ, পরিবহন ব্যবস্থার উন্নতি, চাকরি পোস্ট বৃদ্ধি, সুরক্ষিত এনার্জি সিস্টেম। নির্বাচনের আগে লেবার পার্টি তাদের ইশতেহারে এসব বিলকে অগ্রাধিকার দেওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে ডাউনিং স্ট্রিট আরও একটি নতুন নতুন বিল আনতে যাচ্ছে। এতে জনগণের ব্যয়ের ক্ষেত্রে কঠোর নিয়ম করা হবে। পরিবারগুলোকে যাতে অতিরিক্ত বিলের কবজায় পড়তে না হয় এবং মানুষের জীবনে দুর্ভোগ সৃষ্টি না হয় সেজন্য অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটির ভূমিকাকে শক্তিশালী করা হবে। এছাড়া লোকাল অথরিটিগুলোর কিছু ক্ষমতা বাড়ানো হবে। এতে কোনো এলাকায় বাসিন্দাদের ভালোর জন্য নতুন কোনো পলিসি চালু করতে পারবে লোকাল অথরিটি। প্রতিবেদনে হাউস অব লর্ডসের সংস্কার করার পরামর্শ দেওয়া হয়েছে। হাউস অব লর্ডসের সদস্যদের 80 বছর বয়সে অবসর যাওয়ার আইন পাশ করা হবে। সম্প্রতি একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তাদের নষ্ট করার মতো কোনো সময় নেই। দীর্ঘমেয়াদে তাদের দেশকে পুনর্গঠনের জন্য নতুন আইন পাশ করা হবে। তারা নতুন সব পলিসিও বাস্তবায়ন করবে। জ্বালানি থেকে শুরু করে অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে নজর দেওয়া হবে বলে জানিয়েছেন কিয়ার স্টারমার। তিনি আরও বলেছেন, দেশ পুনর্গঠনের এই কাজ সহজ হবে না। আগামী 5 বছর পরে এই প্ল্যানের সুফল পাওয়া যাবে। এদিকে নতুন সরকার ইউরোপীয় ইউনিয়নের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়। ডাউনিং স্ট্রিট বলছে, নতুন সরকার প্রধান ইউরোপের সাথে সম্পর্ক পুনর্নির্মাণ করতে ইইউ নেতাদের সাথে আলোচনা অব্যাহত রাখবে। Rumana Rakhi, Runner TV, London.